লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়াজিনাতুল মারই তামামুল আদাবি আজ খুদা খা হিমে তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রা। রহমতের নবীকে বললেন, দায়িত্বশীল প্রত্যেক মা বাবা সন্তানের জন্য দায়িত্বশীল, প্রত্যেক স্ত্রীর জন্য স্বামী দায়িত্বশীল, মুসল্লিদের জন্য ইমাম ও খতিব দায়িত্বশীল, ওয়ার্ডের মেম্বার ওয়ার্ডের মানুষের জন্য দায়িত্বশীল, ইউনিয়নের একজন চেয়ারম্যান ইউনিয়নবাসীর জন্য দায়িত্বশীল, গোটা দেশের মানুষের জন্য দায়িত্বশীল সরকার, আর গোটা উম্মতের জন্য দায়িত্বশীল একমাত্র শুধুমাত্র কেবলমাত্র উলামায়ে কেরাম। আর একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অধীনেও কেউ নাই, আমিও কারো অধীনে নাই, আমি একা, আমার কোনো দায়িত্ব আসেনি। রহমতের নবী বললেন, আপনার অঙ্গ যে আছে, অঙ্গ প্রত্যঙ্গের আপনি দায়িত্বশীল। আল্লাহ দুটো হাত দিয়েছেন, দুটো পা দিয়েছেন, কিয়ামতের দিন আল্লাহ এগুলোর হিসাব নিবেন। এমনি দেন নাই, হাতের ডিউটি আছে আলাদা, পায়ের ডিউটি আলাদা, চোখের ডিউটি আলাদা। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।